আব্বা আব্বা খারাপ খারাপ কথা আছে।
ও এই যে যাওয়ার সময় যে পিছন গুনটা হয় আমার ভাল লাগে না। কে তুমি তুমি আগে কহলা না?
কে আব্বা তোমার না সকালবেলা কইলাম,
কি কইলে আমার তো মনেই নাই।
তোমার তো মনেই থাকবে না। কইলাম যে তোমার জামাইর একটু ফোন দাও, তোমার জামাইর আবার কও, কাল রাইতে তোমার জামাইর কথা অনেক মনে পড়ছে।
মনে পড়ছে, মনে পড়ছে।
হ্যাঁ
এক কালকে রাইতে না তুই সন্ধ্যার সময় কইলি যে আব্বা ওই ওর কোনো ফোন দেওয়ার দরকার নাই, অন্য কোনো আমার কথা নাই। এই রাত যে হারা হারা নাই, সকালবেলায় জামাইয়ের কথা মনে হয়েছে।
আব্বা হনো, রাত্রে আমি স্বপ্নে দেখছি, দেখি যে তোমার জামাই আমার পাশে শুয়ে রইছে। এর লগে কইতাছি একটু তোমার জামাইরে কল দিয়ে আবার কও।
বাবা এবারে স্বপ্নে দেখে যে জামাই এবগলে হইয়া রয়েছে। এই জন্য কই স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝাড়ি বাজলে হারা বাপের কানে দিও না।
রাত গোসার কয়দিন করমু, ঝগড়া করমু, আবার তুমি লমু, দুইজন তো এক জায়গায় থাহন লাগবো।
ঠিক তোমার কথাও ঠিক আছে, আবার আমার কথাও ঠিক আছে। তুমি আমার একটা মাত্র মেয়া, তোমার আমি বিয়া দিছি, তুমি থাকবা সবসময় সুখে। উনি যদি যে আব্বা আমি অসুখে আছি, তোমার জামাই আমার নাড়াই করে ঝগড়া করে, তুমি বাপের মনটা ঠিক থাকে?
মাঝে মাঝে তো ওরও আবার চরিত্র বালা না, ওরও তো আবার মুখ বালা না, যা না তাই কইয়া বয়। আমার তো তখন যে রাগ উঠে যায় মাথায়। আব্বা কি করবো কও?
রাগ উইডা গেলে হারা খালি কাম হবো না, দর ফেরে আমার বাড়িতে আয়া পড়বো, আমার কাছে নালিশ দিবা, আমি বাপ হয়ে আমার কি আমার সহ্য হয়? আমি কি তোমার গাল পারছি, তোমারে মারছি? ও যদি তোমার মারে তাহলে আমার কলজার ভিতরে আঘাত লাগে।
আব্বা হনো, এত রাগারাগি হইরো না আব্বা, তুমি একটা কল দাও আরে, না ফোন দাও
বল জানি নাকবো। এই রে মেয়া রে, আমার মেয়া এই তো কান্দে আবার এই আসে, তোমার আশা কান্দে আমি বুঝলাম না কিছু।
আব্বা, ফোন দিয়ে আমার কাছে দাও।
দাও রিং বাজতাছে,
হ্যালো জান সোনা, তোমার আমি স্বপ্নে দেখছি। হ্যাঁ তোমার লাগে পড়ার কান্তাছে আমার। এই যে শোনো, তুমি তুমি একটা কাম করো, তুমি আমাকে বাড়িতে আয় পড়ো, তুমি আইয়া আমার নিয়ে যাও।
যাবা কাছে ফোনে টেহা নাই। এই যে বানরের বাচ্চা, যদি তোমার মন চায় আমার বাড়িতে আমার মেয়ে নিয়ে যাইও, আর তা নাহলে না নিও, দরকার নাই, রাইখা দিলাম, টেহা নাই।
আব্বা আবার আবার কও, আবার কও আব্বা।
কইছি কইছি বানরের বাচ্চারে কইছি, যদি মনে চায় আমার মেয়ে নিয়ে যাবনি, আর না চায় না নিয়ে যাবনি, বোঝো চাই?
আব্বা তুমি যেমন আবার কইলা না জানো গালি দিলা আর কি এরকম।
গালি দিব না কি করবো, গালি দিব না কি করবো? এই শালির বেলায় দুদিন পর পর আমার মেয়ের উপর অত্যাচার করবো, সহ্য হবো?
আব্বা আবো তাইলে
আবই তো কইছি যে হন আবো, যদি না হে না আবো।
তাহলে একটা কাম করি আব্বা, ওই ফ্রিজে ইলিশ মাছ আছে এটা বাজি হরিয়া
ওরা বাজি করো না কোনা, বাজি করো না কোনা, অনেক আলু ভর্তাতে ডালতে রান্ধো। আমি বাজারে গেলাম, বাজারে।
জামাই মানুষ আরে আলু ভর্তা ডাল দিয়ে খাওন যায় না, আমি ইলিশ মাছটা বাজি হরিয়া তুমি বাজার যাওয়ার কইলে কয়টা শসা লইও।
আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা তাড়াতাড়ি আই পড়ো।
এই ব্যাগটা গুছাই কই যাইতেছস?
ব্যাগ ট্যাগ গোছাইয়া হোসের বাড়ি গেতাছি।
কি
হোসের বাড়ি
সাহস কত বড়, তুই হসুর বাড়ি কি করবো যাস?
হসুর বাড়ি বউ আনবার নিয়ে গেতেছি, আব্বা ফোন দিছিল।
লজ্জা শরম আছে না খাই ফেলাইছস?
নজা সরম নাই কে ভাবি, নজা সরম ব্যাগ ফুরে ফুরে গেছে গা। হসুরে ফোন দিছে, কয় ওই জামাইয়ের বাচ্চা বাচ্চা তোর বউরে নিয়ে যায় না কইলো।
ও শ্বশুরে কইছে আর তুমি যাইতাছো, তোমার শরম আর জীবন হবে না। যেই বউ মুখে চুনকালি মাখাইয়া থুয়া গেছে গা, হেই বউটা কিবা করে আনবার যাস তুই?
কি বাগের আনবার যায়, এই যে পাও দাইরা যাবো, যাই আইরা বউটারে নিয়ে আমু, এই বাগের আইরা যাবো।
এত কথা জানি কইতাছস, তুই কোন বাড়িতে বিয়া করছস?
হ্যাঁ
আজ পর্যন্ত তোর শাশুড়ির মুখটাও দেখতে পারলাম না।
হাই রে ভাবি, আপনি আমার হাসুরির যায় কি করবেন? আপনি কি আমার হাসুরির নিয়ে সংসার করবেন?
এই কথাবার্তা যা কবি ঠিক মতন কবি। তোর হাসুরের লাগে আমি সংসার করবার যাবো কেন লেগা? শ্বশুর শাশুড়ি আছে কিনা সেটা দেখন লাগে না? আর তোর বউ নাড়াই করে গেছে, হেই বউ আনতে যাওয়া লাগবো কিসের জন্য?
এই রে আমি কি ইচ্ছা করে গেতাছি, আব্বা ফোন দিছে আজকে গেতাছি, বুঝছেন কি আপনার?
ও শ্বশুর আব্বা ফোন দিছে, আহা গো আব্বা, মনে হয় জন্ম দিছে ওরে আব্বা। লজ্জা শরম একটু নাই, যেই বউ ঝগড়া করে অপবাদ দিয়ে বাড়িতে থেকে গেছে গে, আবার হের বাপ রে গো আব্বা। হ্যাঁ
হাই রে হাই, এই বাচ্চাও শান্তি নাই, ওনও শান্তি নাই, বউটাও শান্তি নাই।
শান্তি থাকবো কোন দিকে? তোর জায়গায় যদি আমি থাকতাম এই বউ আমি লগে লগে তালাক দিতাম।
আমার বউ থাকলে আমি নগদ নগদ তালাক দিলাম। আরে তালাক দেওয়া সহজ তাই না? তালাক দিলে পারে তুই যৌতুকে দিবি আনছি ব্যক্তি দিয়ে আনে তালাক দেন না গো, মাংনা মাংনা
তুই তোর বউরে ছাড়বি না সংসার করবি এটা আমার দেখার বিষয় না।
আমি বউ ছাড়বো না, আমি সংসার হ্যাঁ
তুই এই বাড়িতে আবি না, তুই এই বাড়িতে বউ নিয়ে আবার পারবি না।
আমি বউ ছাড়বো না, আমি বউ নিয়ে সংসার করে খাবো। রাগারাগি পাতাপাতি যাইছে হসুর বাড়ি গেতাছি, আবার দিলাম নইলে রামু না।
হ্যাঁ যা তুই যা, আহিস না, তোর মুখ আর দেখ পারবো না, তোর মুখ তোর উপর থেকে আমার রুচি উঠে যাইতাছে দিন দিন।
ও রুচি তো উঠবো, উচিত কথা কইছে রুচি উঠবো না, মাইসা নাকি ফুটুর ফুটুর করে আর বাইরে থিয়া আমি তো নিজের সমস্যা হয়।
হ্যাঁ সমস্যা হয়, এখন কোন থেকে কনে কথা নিয়ে যাইতেছস? হ্যাঁ
তো কথা কমে নেবো না কমে নেবো, আমরা কি থিয়া কি করবো?
ও কয়দিন ধরে বউ নিয়ে হুবার কারণ থেকে বয়ে ধরে দরদ উতলা উঠতাছে একদম।
মানে উতরাই তো উঠবো, যে নাকি হারা রাত বককে থেকে ওম দেয় গম মারায়, হ্যার নিকে তো উতরাই উঠবো।
যা বাইরে থেকে বাড়া, তোর লাগে তর্ক করে আমার কোনো লাভ নাই।
গেতাছি। আমার কাছে তর্ক করে লাভ নাই।
যাও যাও, একদম মাইরা গায়রা থবনি
হ্যাঁ দুই দিন ভাই না, দুই দিন হারে ভাগে গেছে গা, তাই না কি বানা লাগাইছিল, বাড়ি হতে উলুট পুলুট লাগাইছিল।
লাগাইতে না মই জামাই নিয়ে হয়ে অভ্যাস, জামাই ছাড়া থাকবো কেমনে?
ও তো তোমার তোমার জামাই হুইয়া অভ্যাস, আমারও তোমার বোনে হুইয়া অভ্যাস।
আমি কি তোর বউয়ের মতো তোর ভাইয়ের লাগে লড়াই করি? তোর বউয়ের লাগে আমার তুলনা দিস কে লিগা? হ্যাঁ
তা তো রাইতে না খালি নারাই বাজে বেশি তোমার নাকি বান্যকে।
লড়াই করলে ভালোবাসা আছে ভিতরে, আমি তোর বাইরে থুয়ে যাই নাই।
ভালোবাসা কত আছে আর উতরাই উঠে ভালোবাসা।
যাবি কি না জুতা খুলবো পায়ে?
সেটা করলে কি করবেন?
যা করে তাই করবো, থেকে যা, তোকে সামনে থেকে যা।
আমি খালি যদি আমার বই তো ধর গাতা।
শ্বশুর বাড়ি যাইতাছ না, আমার কথা তুই শুনলি না। যখন পাছা দিয়ে বাঁশ দিয়া থুবা তখন বুঝবি যে বাবির কথাই ঠিক আছিল, বাবির কথা না হই না ভুল করছিস। যা, মরার শখ হইছে, যা তুই শ্বশুর বাড়িতে।
আমার বউ আমি নেবো না, তাতে ভাবের কি কি?
রে এই গাছটি বসকে নিয়ে কোন মেয়ে গেছে জায়গা,
আরে ভাই আমার হুসুরি ফোন দিছে তো বউ আনবা নিয়ে গেতেছে।
তাই নাকি? ও বই আবার আনবার নিয়ে গেছে। আমি বলি তো জীবনে ওই বই আনবার নিয়ে যাবো না, যে দুর্নাম বদনাম কইরা গেল রে।
ও তোমরা তো ব্যাগেই গো বাজে, আরে এত কথা কয়ে থেকে গেলো, আবার ওই বউ আনবি। আমার তো বউ ছাড়া চলে না ভাই গো। হ্যাঁ কত তোমার কত জনের বউ ছাড়া চলে, আমার বউ ছাড়া চলবো না।
তো এই জন্য গেদর কামে ভাই থাকে বুঝছো? তোর বই বাজার দা যাইতে গেলা যে সমস্ত মানুষের যে ব্যবহার যে কথা কইয়া গেল, ওই দুর্নাম বদনাম করি না, ওই বই বাচ্চা আনমু আমি এই জীবনে আনমু না।
হ্যাঁ বাজারের ব্যাগের কি যে যাইতা তো চলে আমার বউ।
হ্যাঁ তোর বই তোর কথা দুর্নাম করলো যে আমার এ ব্যবহার করে, এ বানায় নাই, শোলে আমেজ নাই।
আরে মনে করে চুল পরিমাণ দুশো পারে মানে 10 ফুট বানায় না লম্বা নাই বুঝো নাই, ওই যে কইছে না 14 কাপড় বের হয় না কিসের নিকে, এটাই কারণে মিশা কথার ওর বাক্স মধ্যে।
আর হল একটা কথা কই, পুরুষ যারা তাকে বউ বাড়ির বাইরে বাড়াবো না। তোর বউ পাড়াতে যাইতে গেলে যে বদনাম, তোর টেনিস মিটার গরম নাই, কোনো কিছু নাই, বাতিল তুই।
যা যা ভাই তুই যা যা যা, হ্যাঁ ফালতু কথা কমানো গেছে জাগাবো না, আমার মাথা নষ্ট হয়েছে বউ গেছে গা, হে চিন্তা পাচ্ছি না, হালাই আমার আবল দর কথা কমানিছে।
এই শালা তুই কে ওই যে কইছে না যে পেট ঠিক চ্যাট ঠিক মাথার বেন ঠিক, তোর পেটও ঠিক নেই চ্যাটও ঠিক নেই, কোনোটাই ঠিক নাই, সেই জন্য দুর্নাম বদনাম করে বই গেল গা। হ্যাঁ মারবি না গোল, এই তো মারলি বড় হইলি,
আর ফালতু ফালা দিব হালা আমারই আমার পেট ঠিক নেই, হুমুন দিতে আবল দর কথা কম খালি।
তোর মাথাও ঠিক নেই।
যা যা হুমুন আমার কিছু ঠিক নেই,
এই আগু ঠিক কথা গেলে তুই মারবার নিয়ে যাস না, একটা হের মারা দিব বুদ্ধি।
আমার কিছু ঠিক তোর বউরে বাড়াই দিস, আমার ঠিক আছে না নাচি দেখা দিব নি হালা জানি
আমার বউ পাড়া না, আমার বউ আমার পাও ধরে ভাত খায়।
গেছে না রাই করে নিয়ে হালার আবল আবল দোষ দিছে নিকে।
তোর বই কইছে দেয়া হয়ে জন্য কইলাম, বুঝছ না?
শালিয়ে তো কবই আবল তো বলে, এখন আবার ফোন দিছে আহো শিগগির নিয়ে যাও
নিয়ে গেছে তুই পারস না কোনো কিছু, সেই জন্য তোর বউ গেছে গা।
যা। ও পারি না না পারি না তোকে বাইতে একদিন দেখাবো নি হালা জানি হালারা খালি আবল কথা কয়। এই শালিয়ে যায় এনে কি একটা দূষিতে পারে এনে মানে একটা পয়সা নাকি তাহলে ভালো করে না, খালি কথা বউ গেছে গা তো পচা কথা কয়ে দিয়ে দিয়ে শালিয়ে পাবনি।
আইরে বৃষ্টি, বৃষ্টির নিগা একটু দোয়ান ভরে যান জানা, বৃষ্টি আর বৃষ্টি। জামাই এই গো হসুর ভাই আইলেন নাকি গো?
ভালো আছেন গো? আইলাম গো হসু বাড়ি আইলাম, কারণ বউটা হসু বাড়ি এসে দিলে হসু বাড়ি হানো না।
ভালো আছে জামাই?
আল্লাহ রসে বললে আপনি ভালো আছেন?
দেখে মধ্যে কি জামাই মিষ্টি চান নাই?
এই কিছু কাপড় চোপড় না মিষ্টি মিষ্টি আনি নেই, রাগারাগি হয়েছে তো বউকে সালকা গেছে গা আয়া পড়ছে, আপনার নাইরা নিবানি গেছি।
হসুর বাড়ি যে আইলে তাহলে রান্না গেলে কেরা?
হসুর বাড়ি যাইলাম একসময় বই রান্দা দেয়, একসময় হসুর রান্দা দেয়, আমার শাশুড়ি তো মরে গেছে গা।
তুমি জানো তোমার শাশুড়ি মরছে?
হ্যাঁ তাই তো।
হ্যাঁ, তোমার শাশুড়ি বাইরে গেছে কামাইছে নাকি বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ এটা কি করেন আপনি?
হ্যাঁ, আবার এটা কি কয় নাকি? আমি সত্য কথা কই না।
আরে আমার হসুর কথা তোমার শাশুড়ি মারা গেছে, আমি বিয়া করলাম তো।
তোমার শ্বশুরের কাছে জিজ্ঞাসা করবা যে আব্বা আমার হাসুরিটা কনে, তুই কি আসলে মরছে না বাইচা আছে কোন এইটুকা?
হ্যাঁ এই জন্য তো খেলে আমার নাকি খেলে আমটি আমটি করে রে হোস করি মধ্যে মধ্যে আব্বা আম্মা ওখানে গেছে তুমি খাও খাও, আমি মানে খাওয়া দেয়গুলো তো।
হ্যাঁ তোমার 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 শাশুড়িটা না সেই রকম টাক টাক্কা জিনিস আছিল, বুঝছো কি?
হ্যাঁ
ওই বুড়ার ঘর করা বাদ দে, জোয়ান একটা আমার ছেড়া ধরে বুকুত করে চলে আসে গা।
হ্যাঁ,
সেই জন্য তোমার হসুরে কে কোহার না দেন।
বিমান বিমান উঠে গেছে গা।
বিমানে উঠছে না, পাট খাতে গেছে, বুঝো না জামাই?
হ্যাঁ, পাট খেতে গেছে। হাইরে আমি এইভাবে তো বিয়ে করছি, আমার মান সম্মান করে পাকার মরে গেছে গা।
আচ্ছা জিজ্ঞেস করবা তোমার আব্বারে, আব্বা আমার হাসির কনে, আমার হাসির কবর দেওয়া হচ্ছে দিলি।
হ্যাঁ হ্যাঁ আমি তো এই সমস্ত খবর কমাই যাবো না, আমার হাসুরি মইরা গেছে না বাইরে গেছে এটা তো আমি জানি না।
তোমার হসুর যদি কয় মরে গেছে গা, তাহলে কবে যে জায়গায় মারি দিছে এই জায়গাটা দেওয়া আছে আমারে, ঠিক আছে কি?
আচ্ছা ঠিক আছে, আপনারা ফাইনাটা বুদ্ধি দিতেন আর ফাইনাটা আমার একটু গমের সচেতন করে দিতেন।
যাও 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 শালির বলা, যাও যাও।
শাশুড়িরা খালি কথা গেল। হ্যাঁ
কি রে আমার জামাই রে এখনো আয় না কি লাগে? হ্যাঁ, কোন সময় ফোন দিলাম কইলো যে আইতাছি আইতাছি, আইতে কি এতক্ষণ লাগে? হ্যাঁ বুঝলাম না, রাস্তাঘাটে কোনো সমস্যা হইলো নাকি কিরা জানে। দূর ভাল লাগে না, কোন সময় রান্না বান্না করে থুইছি, খাউন দি যাইবো ঠান্ডা হইয়া, ঠান্ডা খাউন কি আর মজা লাগবো? হ্যাঁ আদর যত্ন করে রান্দা রাখছি, কত স্পেশাল রান্দা, স্পেশাল করে রান্না করে রাখছি, কত আদর যত্ন কইরা এই খাবো আমার জামাই, আমার জামাইর আর খবর নাই।
হ্যাঁ
আইছো তুমি, কেমন আছো?
হ্যাঁ, তুমি কি বাসা?
ভালো আছি, তুমি কেমন আছো? এই যে শুনো, তোমার না কাল রাতে স্বপ্নে দেখছি, এর লেগে ভাবছি যে তোমার একটা কল দিয়ে আবার কই তোমার লগে আমি জামুগা।
এই তো আল্লাহ রাসূল। হ্যাঁ, আসলে যার যার ভালোবাসার লোক আর যার যার ঘরের বউ, এনারা যারা অন্তত ভালোবাসে মনে করে যে তারা তো মনে করে যে স্বপ্ন তো দেখ কই যে হইয়া রয়েছি না কেউ করে নিয়ে।
তুমি কয়দিন খাও না, আহারে আমার সোনার মুখটা একবারে হুকাইয়া গেছে, দেখছো নি চাপা চাপা ভাঙ্গে গেছে।
হাই রে ভাবি রান্ধে কত সময় কত সময় রান্ধে না, আর তোমার টেনশন করতে করতে চাপা চাপা হুকাই গেছে। আব্বা কোনে গেছে?
আব্বা তো ঘরে আছে। আব্বা, ও আব্বা,
আব্বা ঘরে? ও আব্বা, আব্বা
জামাই আইছে,
হ্যাঁ তাড়াতাড়ি আহো। এই যে শোনো, তোমার লাগে ইলিশ মাছ ভাজি করে থুইছি।
তাই নাকি?
জামাই আইছে, জামাইরে খাবার দে। খাও গা যে সেটা।
আব্বা ভালো ভালো আছেন আব্বা?
ভালোই আছি।
আব্বা এটা কথা কবার চাইছিলাম বাবু,
তুমি আমার মেয়ের জামাই, আমি তোমার হসুর। একটা কে পাঁচটা গো।
1 টাকা 5 টাকা কবার করতেছেন কবু তো বাবু, কিন্তু দশের একটা দশেন
কো কো বাইতে বাইতে কোনো সমস্যা?
আপনার কাছে একটা প্রশ্ন করি, বাড়তে কোনো সমস্যা না, আপনার কোনো সমস্যা তো নাকি হেলে কই।
আরে বাবু, আমার আবার কি সমস্যা?
আচ্ছা আব্বা, এই যে আমি আপনাকে বাড়িতে আসি না, এই মধ্যে মধ্যে গ্যাপে গ্যাপে আপনার রান্না দেন, আবার আপনার মেয়ের রান্না দেয়, আম্মারও তো দেয় না, আম্মা গেছে কোনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে শালির বলা, আমি তোমার হসুর, আমি তোমার হরি, তোমার আম্মারে দে কি করবা তুমি?
হ্যাঁ, ও তার মানে আপনি হরসুর আপনি হরি, এটা বেরিয়েছে কোন দিকে?
হ্যাঁ, ওর মা ওটা মারা গেছে, তোমার আমি এর আগেও কইছি, তুমি আমার কথা বুঝো না কে?
ও আমার মা,
মিশা কথা কইলে পরে মুহের মধ্যে ঠাড়া পড়বো, বুঝছেন?
এই যে শোনো, আমার মা ছোট কালে মইরা গেছে, আমি যখন হইছি না তখনই আমার মা মইরা গেছে একটা লেদা হালে।
হ্যাঁ, ও তাই নাকি?
হ্যাঁ
শাক দিয়া মাছ দাও তাই না?
আমি তো আমার মার মুখ দেখি নাই।
পাত দিয়া কাশ দিয়ে কোনদিন ডাউন দেবো না, শালার খাত তুমি।
আচ্ছা তোমার এই বুদ্ধি মনে কেরা দিছে?
আচ্ছা মরছে বুদ্ধি কে দেন, মরছে তো মরছে, মাটি দিচ্ছেন কেন?
আচ্ছা তুমি জিজ্ঞাসা করো। হ্যাঁ মরছে মরছে। হ্যাঁ
নুন হেনে যাব
হ্যাঁ মা ঠিক আছে, এককালে মিশা উষা নাই তো।
মিশা গিয়ে আমার কব্বর এদিকে দেখে থিয়ে গিয়া এই যে ব্যাগে করে আমার নাকি পানা সুপারি নিয়েছিলাম, জর্দা নিয়েছিলাম, এটা নিয়ে যাব
আহারে বাবারে, তুমি কথাগুলো বুঝবার চেষ্টা করো। তোমার এই হরিরে দিয়ে তোমার কি দরকারটা সেটা কও।
আমি তো না পারল না ফিডার খাই না, আমি বুঝার চেষ্টা করছি, বুঝে উঠছি। আম্মা করে গেছে এটা জবাব দেন নাকি বিচার কথা কিছু নিকা
এই যে শোনো
তাহলে আমার মনের কষ্ট কথা কমু কমু।
কয় কয় টাকা
আমার এই মেয়া না
আব্বা, খাও আব্বা খাও।
হ্যাঁ থাকবো গা। হ্যাঁ এলাকার মাসে আবার জ্বালায় পড়া ঝর্ণা করে ভরসা করে দিছে
জামাই যখন প্রশ্ন করছে উত্তর দেওয়া লাগবো।
পরে হন্য এখন তো তোমার পেটে খিদা করে খাইয়া লও।
যে তোমার শাশুড়ি গিয়েছে।
আমি তোমার শাশুড়ি বিয়ে করলাম, বিয়ে করার 2 বছর পর এই মেয়েটা হইলো।
হ্যাঁ হ্যাঁ ওই
এই মেয়েটা যখন 7 মাস 8 মাস বয়স, তখন আমার কোলে দিয়া থিয়া আরেকজনের বাইকে গেছে, ওই বোনে আমি খাবো,
বয়স কি করছে?
বাইরে গেছে।
হাই রে, আমি বাইরে যাই না মেয়ে বিয়ে করছি।
আজ পর্যন্ত আমি বিয়ে করি নাই। এই মেয়েটারে লালন পালন করে বড় করে আমি কইছি যে আমি তোমার বাপ, আমি তোমার মা।
আপনার মেয়েরা নেক জাতের দেখে বিয়ে করলেন, কিন্তু আমার বাচ্চা যাতে নেক জাতে থাকে না, বেজাতে রয়ে থাকে।
বাবা এই কলঙ্ক না বাবা, বইসা হালাইছি এনার, তুমি টাইনো না,
এই যে হলো আমার মায় বাইরে গেছে তো কি হইছে লইকে আমি তো আর বাইরে যাই নাই।
সেই জন্য যারা যারা জানে তারা তারা কুটুর কুটুর করবো, আমার দেখি পরে আলাপ বন্ধ করে হালায়। হ্যাঁ হোস করি যে কি হয়েছে না কিছু নাই, ওই যে আমাকে অন্য আলাপ করলাম এই নাকি ডাহে আমার শাশুড়ি যে বাইরে গেছে আরেকজনের নাকি, এই নামার সামনে কেউ কয় নাই কোনদিন।
তোমার খোসা মারবার চাই। ওই এখন তোমার আমি একটা কথা কই, এই যে আমার মেয়েটা তোমার কাছে বিয়া দিছি, মনে করো যে একটা বাচ্চা কাচ্চা হইলো, 2 মাস 3 মাস পরে যদি আমার মেয়ে যদি বাইকা জায়গা, তাহলে দোষটা কি তোমার? তোমার কি দোষটা? আমার মেয়ের দোষটা না?
এই যে বাবা আপনার যে লাইনের কথা কইতেছেন তাই না, এই যে আপনার মেয়ে যে আমি বিয়া করছি, এই যে আপনার মেয়ের পেটেও তো বাচ্চা, এখন এরা যদি হওয়ার পরে যদি আপনার মেয়ে যদি বাইরে যায় আমি কি করবো?
হ্যাঁ, এই জন্য কই, হে দোষটা কি তোমার?
না
হে দোষটা আমার মেয়ের না?
তোমার থুই আমি যাবো না, তোমার থুই আমি যাবো না।
আরে না গেলে তো কথার কথা। এখন আমার কাছে কথা হইলো আম্মা কয় না গেছে হেন দিকে নিয়ে যাবেন, তারপর কথা হতা, নাহলে আমি আপনার কাছে যাব না, নাহলে মেয়ে থুয়ে যাবো আমি।
এখন তুমি কবার চাও যে আমার বউ যে বাইরে গেছে ভাই, সেটাকে আমি হেবেতে তোমার নিয়ে যাই, আমার মান শোনা না?
হ্যাঁ নিয়ে যাবেন। আপনার মান সম্মান আছে, আমার কি মান সম্মান নাই? আমরা কি মান সম্মান বেচা খাইছি?
আব্বা এর লেগে কইছিলাম তুমি কোনো কথা কইও না, তুমি কি লেগে কইতে গেলা?
হ্যাঁ
হাইরে হাইরে, না আমি কইছি মাইসে কইছে।
আইরে তোমার ভালো নিকে এসে কইতাছি, তুমি এত আমার ওভার, তোমার বাবার মেয়ে তো টানো কিসে নিকে? হ্যাঁ মা সারা থেকে মানুষ হয়ে যাও তো মার তোর দুঃখ এখন দিকে
এ হে কি বোঝে না, মাই কি বোঝে না যে আমার মেয়েটা থুয়ে আমি জায়গা পাইছো নাকি? এই মেয়েটা কার কাছে কেনা পালবো?
এত কথা বলতে না যে কোনে গেছে হেন নেন আয়
নাও দেখি, নাও, আমি কোন বাইরে বাইরে খানা থাকবো, আমি কোন ভিতর বাড়ি যাবো না।
নন দেহি আ আ
আহো
কয়টা খাইয়ে যাইতে আমি আবার কি লেগে যাবো? তুমি যাও গা।
তুমি ঘরে হইয়া থাকো গা।
কয়টা খাইয়ে যাইবো, আইছি রানছি বাসি কত কষ্ট করে কয়টা খাওয়া দাওয়া করে হেরবার জিরাইয়ে যাইবো না, এখনই যাওয়ার লাগবো। যত সব যে গেছে হে গেছে।
ও কালাসানের বউ কবিতা রাত আছে কি? ফেকার নাইতাছে কা খুশাবে না গা।
যারার মধ্যে ঘুম মাইখা কইল মুখের মধ্যে বাইরামু, যেটা হইলা যায় সবকিছু ভুইলা গেছি গা, ওই নাম ধরে ডাকলে কি আমি বাদ দিমু? দরকার হইলে তরে থইয়া যামগা।
এটা কথা কই তোমারে, আগে বিয়া কালাসান করে নাই, পরে তো আমার নাকি বাইরে আইছা, তাহলে কালাসানের বউ কম নাকি রাজুর বউ কমু?
হ্যাঁ হ্যাঁ, রাজুর বউ তো কবে, এখন তো আমি রাজুর বউ, এখন তোর কালাচানের বউ না।
এ রাজুর বউ কম আমার এলাকার না, আমি তো ডাইরেক্ট কালাসানের বউ করে ডাকবো না, এত দোষ হয় কে?
একটা বাতও আর আমি তোরে বাইরা দিম না। কালাসানের বোঝা তো কালাসানের বাড়িতে যাই সংসার করবো।
হ্যাঁ, কালাসানের নাকি সংসার কালাসান হ না নিব না, বুঝো নাই? ওহন আর নিব না, আজকের কথাও না, 8-9 বছর হয়ে যাইছে।
তোর লগে বাইরে বিয়া বইয়া গু খাইছি, এক পয়সা গু খাইছি।
যা হইছে যা, ভাত দে সাইড দে আমারে কই।
হ্যাঁ তাই যে বাদ দিমু, হাত পাও ধইয়া আহেন গা, তারপর আমি বাত পয়লা হাত পা ধইছে।
ওই শালা এত দয়া নাই, শালা কালাসানের বউ করে গা, আর দয়া নাই কালাসানের বউ।
কত কালাসানের বউ হয়ে কইছে।
যা নো
এই যে আম্মা, এই যে কালাসানের বউ আম্মা,
তুই কেরা?
আমি কালাসানের মেয়ের জামাই আইলাম, আমার শাশুড়ি দেখতে নিয়ে গেলাম।
আমার বাড়িতে কি বদমেশে দেখি আমার বাড়িতে
ও তো বদমাসের হোস করি, আমার খালি কয়
আজকাল কি আমার যোগাযোগ হইতেছে নাকি পুরান বাতারের নাগে?
বেশ কম কথা কইল কবা না কইতাছি।
এই শালি নইলে আমার বাচ্চা বানরের বাচ্চা এলো কি বাগে?
আইসে কি লেগে তুই জিজ্ঞাসা করতে দুলা বাইরে?
আপনার বেতে বানরের বাচ্চা আমি নিয়ে আইছি হসুর।
ওই বেটা তুই আমার বাচ্চা আছিস কে?
আপনি
আমি তোর শ্বশুরম কিবা করে? তুই কি আমার উড়াল যা তোর সন্তান বিয়ে করতে, তুই বিয়ে করতে তুই বানরের বাচ্চার মেয়া।
ঠিক আছে, আপনি কাকা কাকা আপনার একটা কথা কই, আমার শ্বশুর বাড়ি আমি মধ্যে মধ্যে আহি, খাওয়া খাতি করি, আমার শাশুড়ি রান্ধে দেয়, আমার বউ রান্ধে দেয়, তাই না?
হ্যাঁ,
তাহলে আমার শাশুড়ি তো রান্ধে দেয় না, আমার তো মাইসের জিজ্ঞাসা করে যে শ্বশুর বাড়িতে যাস তোরা রান্ধে দেয় কেরা? আমি কই যে আমার বউ রান্ধে, আমার শ্বশুরে রান্ধে।
ও তোর বউ রান্ধে, তোর শ্বশুর রান্ধে, রান্ধে তো তুই তোর বুকলার মধ্যে দেখতে তো আমার বাচ্চা ঘরতে শালি মাথা দেখো খাইছ, মাথা দেখো খাইছ নে।
দেখছাও এই ব্যবহারটা করে আমার লোক,
হ্যাঁ, পুরান বাতার এসে মাথা দেখো খাইছ।
হ্যাঁ,
বানর তোরে কই চাবাইয়া খামু কই?
এই ব্যবহার গুনা করে।
হ্যাঁ,
আসলে কথা কথা মাইক মানুষের জাত খারাপ আছে, বুঝতে
একেবারে চাবাইয়া খামু।
এই
কি
ঠিক কথা কইছাও।
এই এই হেমরা হেমরা বউরাইকে খাওয়ার মুরাদ নাই, তুই আবার আমার বেঁচে কে?
মন্দির বললা
ওই তো তোমার কাছে করে যাতে আবার যায় না, বুঝো না তুমি?
এই শালা আমার কাছ থেকে যাবে না।
তুই আমার কলজার মধ্যে আঘাত দিছিস, আমার খুন করছা তুই।
শালা বানর বাচ্চা মেয়ের দামাই নিয়ে আইছে আমার বাড়িতে, আমার বাড়িতে মেয়ের দামাই নিয়ে আইছে।
দেখলি ঘৃণা করে বমি আইতাছে আমার।
দেখছাও
একবার স্বভাবই খারাপ, আসলে একবার নেশার খারাপ দেখি।
তুমি তুমি যেহেতু আর মেয়ের জামাই
দেখছাও এরকম ব্যবহার করে আমার লগে।
হ্যাঁ,
হিসাবে তুমি আমারও মেয়ের জামাই, পারলে এক তো খাইয়া আমার ব্যক্তি থেকে বোতল বানর বাচ্চা খেদাও ব্যক্তি থেকে।
ও মন্দির বলা নিজের স্বভাব ভালো করো, বউ বালা আমাদের বিয়া করতে লাগে লিগা।
হ্যাঁ, মেয়ের জামাই নিয়ে যা, যা শালা মেয়ের জামাই নিয়ে যা, মেয়ের জামাই নিয়ে যা।
ওই বানরে আমারে মারে কে রে? হ্যাঁ আহো ঘরে আহো।
না, আপনি হন
ওই বানরের সামনে তো আমি যাম না, আমার একটা মান সম্মান আছে, আমার একটা ওয়েট আছে।
আপনার সামনে বানর, আপনার সামনে বানর নিয়ে যায়। শোনেন আপনি,
কি হয়েছে? ওরে যাবা কও,
আমি জায়গা,
ওরে বারবার কও।
যাই দেখছেন এই যে কি সুন্দর আদর করতেছে, আর আপনি কিন্তু আমার লোকে পড়ে না।
আমি জায়গা।
আমার শাশুড়ি কত ভালো মানুষ।
ওই তো জুয়ান একটা জামাই ভাইয়া বুঝছো আমার বইলা গেছে, এত বছরের সংসার আমার নষ্ট করে দিছে।
আজকে তো জানলাম যে আপনি বউ ভাই লেখারেন না, আপনি আমার শ্বশুরের উপযুক্ত না।
বউ বইলা না খাইলি তোমার বউ আমার মেয়ে আর বাতাসে হইছে ওটা, বুঝো নাই?
এই যে শোনা, 2000 টাকা দাও, মিয়া জামাই আইছে, আমি বাজার করবো।
হ্যাঁ ওই যে তোমার বাতাসের কাছে যাও গা, যাও।
কোন জ্বালায় পড়লাম, হ্যাঁ কয় ওই বাতারের কাছে যাও, হ্যাঁ কয় ওই বাতারের কাছে যাও, দুই বাতারে বা নারাই বাজাইছস কে বানর তোরা।
চিন্তা করছে আপনি করে আর কি কমু, এত সুন্দর মিল দিকে তো সংসারে এই দশা, বুঝলেন নাই? মিলের মধ্যে তো মেলা বেশ কম দেখতাছি।
তাহলে বুঝো তুমি আইনা আমার আমার অপমান করাইলা।
যত বাবাজি যত কথাই কও তোমার হসুর মেলা কালা হয়েছে আগের চেয়ে,
আইনা হ্যাঁ
কালাও না, কালাও না কে?
হুকায়া গেছে গা।
যেদিন তোর শাশুড়ি পাট খেতে বাইরেছে সেই দিয়ে করে পাট শাক খাওয়া দিয়ে দিছি, এই পাট শাকের মতো বহি দেয় না, কিন্না করি পাট শাক।
হাই রে হাই, এই কি একটা যুগ যাইছে। এই হাসুরি বাইরে জায়গা, একজনের বউ বাইরে জায়গা, একজনের জামাই থাকতি, এই চললাতে কবে ঘুরবো?
কিছু মনে করে না শোনা তোমারে,
আম্মা যাই ভুল করছেন করছেন, যদি ভুল তুমি না করে যদি জান গে আপনার আব্বার সাথে।
একটু মিল যা হয়েছে হয়েছে,
আসলে যাইবার তো চাই, কিন্তু আসলে তোমার হসুরের যে রাত্রে যে একটা মানে সমস্যা আছে, এই জন্য
হ্যাঁ
ও সমস্যা ডাক্তার ওষুধ খামনি খাইছি, ভালো হয়েছে এখন।
আপনি যাবেন।
বাবা তুমি দয়া করে তুমি গড়কে একটা কিছু করা হারো।
এই শালির বেটা, এই শালির বেটা, হুমারে সাথ, এই শালি এনে হুমারে সাথ, এনে হুমারে সাথ দোকান ঘরে নো।
যাই গে। এই যে আপনারা যারা বিয়া করবেন, শ্বশুর শাশুড়ি আছে না না আছে, বইরা গেছে না পয়সা রয়েছে, এটা যাচাই করে বিয়া করবেন। এই যে আমার শ্বশুর আজকে বিনাশ, আজকে যে
ঘরে আটকে লাগছে।
ভালো করছে, ভালো করছে। আপনার কোনো কাল শ্বশুর যে না দিন আছে, এই সময় তো শ্বশুর জাত করা দরকার। হ্যাঁ বই বই আরেকজনের টাঙ্গি মাইরে বাইরে যাবো গা, সেই সময় তো মাইক সুন্দর করে কেন গো? আপনার দরকার বলে আর একটা বিয়া করবো, আপনি কি মনে করছেন? হ্যাঁ আমি তাও হাসুরি ছাড়া থাকবো না, দুধ নয় করেন না, আমি হাসুরি চাই।